আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি প্রোডাক্টের সাথে পরিচয় করে দেব। সেটি হলো সেফটিড, সেফেক্সিম গ্রুপ, যার জেনেটিক নাম হলো সেফেক্সিম। এটা অনেক পাওয়ারের হয়ে থাকে, 100 mg, 200 mg, 400 mg, capsule, tablet বিভিন্ন ফর্মে হয়ে থাকে। জাস্ট আমি বাচ্চাদের একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, সেফটিড অপশন ইন কোম্পানির টুটি ফ্রুটি ফ্লেভারের জন্য। এটা বাচ্চারা খুব ভালোভাবে খায়, সেই কারণে আমি অপশন কোম্পানিটা সিলেক্ট করেছি। সেফেক্সিম 100 mg, প্রতি 5 মিলিতে 100 মিলিগ্রাম আছে। এটা বাচ্চাদের ঠান্ডা, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, মূত্রনালী ইনফেকশন এই কয়েকটি কাজে বেশি ব্যবহার হয়। আপনি একটি রেজিস্টার্ড পরামর্শ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করতে পারেন। তাছাড়াও আপনি চাইলে যে কোনো ফার্মেসি থেকে এটি এনে ব্যবহার করতে পারেন। এটা বাচ্চাদের জন্য খুবই সহনশীল এবং কি প্রচুর একটি জনপ্রিয় একটি প্রোডাক্ট সেফটিড অপশন ইন কোম্পানির। আর এটি হলো সাধ্যের মধ্যে পাচ্ছেন, আপনার 200 টাকার মধ্যেই আপনি 150 ml সেফটিড পাচ্ছেন, যেটি কিনা বাচ্চাদের নিউমোনিয়া, ঠান্ডা, শ্বাসকষ্ট, তারপরে মূত্রনালী ইনফেকশন এই কয়েকটি কাজে ব্যবহার হবে। এটা প্রয়োগ মাত্রা হলো 1 থেকে 2 বছরের বাচ্চার জন্য দৈনিক 5 মিলি দুই ভাগে ভাগ করে খাওয়াবেন এবং 2 বছরের ঊর্ধ্বের বাচ্চাদের জন্য দৈনিক 8 থেকে 10 মিলি দুই ভাগে ভাগ করে খাওয়াবেন। মনে রাখবেন, এটি 7 দিনের উপর সংরক্ষণ করা যায় না, গোলার পরে 7 থেকে 14 দিন সংরক্ষণ করা যায়। 7 দিন স্বাভাবিক তাপমাত্রায় রাখতে পারবেন, আর ফ্রিজে তৈরি করে নর্মাল অবস্থায় আপনি 14 দিন পর্যন্ত রাখতে পারবেন। 7.5 চামচ পানি মানে 35 মিলি ফুটানো ঠান্ডা পানি দিয়ে এটি গুলতে হবে, 50 মিলি সাসপেনশন তৈরি হবে, যেটি একটি বাচ্চার জন্য সম্পূর্ণ ডোজ ক্লিয়ার করতে হবে। তাহলে সবাই বাচ্চাদের ঠান্ডায়, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, মূত্রনালী ইনফেকশনে সেফটিড ব্যবহার করবেন এবং রেজাল্টটা দেখবেন। এটি ফ্রুটি টুটি ব্যবহার করার ফ্লেভার থাকার কারণে বাচ্চারা ভালোভাবে খাবে। ধন্যবাদ সকলেই। আমার কথাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কোনো জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।